প্রিয় দর্শক, এখন আমরা উপস্থিত আছি শিলাইদহ, যেটা পাবনা জেলায় অবস্থিত, আর কিছুটা অংশ হচ্ছে আপনার কুষ্টিয়া জেলায় অবস্থিত। আর আমরা এখন অবস্থান করছি একদম এই পদ্মা নদীর মাঝে। আর এখানে আপনার দেখতে পাচ্ছেন, আমরা যখন একবার আসছিলাম তখন এখানে পানি ছিল না, এইটুকু আপনার খালি পায়ে হেঁটে যাওয়া যেত। কিন্তু এখন ইদানিং আপনার পানি আসার কারণে এখানে আপনার একটা ঘাট হয়েছে। ঘাট হওয়ার কারণে এখানে নৌকা পারাপার হয়। আর এমনিতে ঈদের দিন মানুষের বেড়ানোর কোনো স্থান নাই সেভাবে, সে কারণে মানুষ এখানে অনেক লোক দেখা যায়। আর এখানে অনেক গ্রাম্য ফিল, বাতাস, প্রাকৃতিক বাতাস অনেক ভালো লাগে এখানে আসলে। আর নদী দেখতে, আর এখানে একটা অন্য ধরনের নিজের ভিতরে আপ্লুত ফিল হয়, যে ভালো ভালো লাগা ফিল হয়। দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে আমি দেখাইছি যে আপনি ঘাটে পার হতে যে একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে একা একাই পড়ে গেছে। মানে এখান দিয়ে মোটরসাইকেল দিয়ে যাওয়া খুবই রিস্ক, আমি যেটা মনে করি, কারণ এই নদী দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়া খুব রিস্ক। মানুষ পারাপার হতে পারে, সেটা দেখা যায়, মানুষ পারাপার সহজে পারাপার হতে পারে, কিন্তু যখন এই নদী একদম ভরপুর পানি হয়ে যাবে, তখন এই নদী দেখতে আরো সুন্দর লাগবে। আর তাই প্রিয় দর্শক, এখন আমরা আছি পদ্মা নদী, যেটা পাবনা জেলায় অবস্থিত আর কুষ্টিয়া জেলার অবস্থিত, মাঝামাঝি অপশনে আছে।